রহমানুর রহিম সম্মানিত এলাকাবাসী আসালাম আলাইকুম হাট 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 পবিত্র ঈদুল আঝহা উপলক্ষে গাছুয়া ঘাট মাজির হাটে বসতে যাচ্ছে এক বিশাল গরু ছাগলের হাট ঠিকানা গাছুয়া ঘাট মাজির হাট হাটের নির্ধারিত দিন আগামী বৃহস্পতিবার রবিবার এবং পরবর্তী বৃহস্পতিবার এখানে রয়েছে অনায়াসে গরু ছাগল ক্রয় বিক্রয়ের সুব্যবস্থা থাকবে কোন নির্ধারিত হাসিল ছাড়াই পশু কেনা বাঁচার সুযোগ এছাড়াও থাকবে বাজার পর্যবেক্ষণের জন্য সিসিটিভি মনিটরিং